এনে রেখে দেবো।
এই
আমরা পার্টি করছি,
এইটা এটা এটা কি বলে?
বারবিকিউ।
বারবিকিউ। এই সনি, এইদিকে আয় সনি।
পেজ পেজ হইতেছে।
এই যে এই
একবার হয়েছে, একবার হয়েছে।
হ্যাঁ, আর একবার
এটা কি বলে বল?
চিংড়ি, চিংড়ি তন্দুর।
চিংড়ি, চিংড়ি, এই যে চিংড়ি, এগুলো চিংড়িগুলো
কালকে কি বার? কালকে বুধবার।
কালকে মঙ্গলবার।
আমি এই গেঁথেছি,
কালকে মঙ্গলবার,
মঙ্গলবার।
গেঁথেছি, গেঁথে তন্দুর বানাচ্ছি, চিংড়ি তন্দুর।
কালকে রাতে চলে যাবো, পরে শুক্রবার
হ্যাঁ, এই যে পুড়ে যাচ্ছে, উল্টাই পুড়ে যাচ্ছে চিংড়ি তন্দুর।
দেখতে হইব না কি হইতেছে, দেখতে হইব তো।
কালকে রাতে বেরিয়ে যাবে।
হুম,
এই যে চিংড়ি তন্দুর হচ্ছে আমাদের এখানে। এটা হচ্ছে আমাদের মেদিনীপুর ডেবরা বাড়িতে, এই শেডের নিচে বসে চিংড়ি তন্দুর হচ্ছে, চিংড়ি তন্দুর।
আবার কাল গিয়ে আবার শুক্রবার আসবে। আর শুক্রবার দিন তুমি আর ছোট আসো। ও আচ্ছা,
সামনে বসে
হ্যাঁ, যেই ঘোষণা তখন চলে আসবে।
কে বলছে শনিবার দিন হবে এটা?
হ্যাঁ,
শনিবার
চিংড়ি,
আর শনিবার তো এত তাড়াতাড়ি তো হইব না,
চিংড়ি তন্দুর।
শনিবার হবে আর্টিস্ট ফার্টিস্ট আসবে।
2 3 4 5, এই 5টা হয়ে যাবে এক্ষুনি।
ওই যে মতি এখানে থাকে, মতি।
আমি এখানে জিজ্ঞাসা করছি, উল্টা আমারে বলে আপনারে বলেনি।
না,
হচ্ছে আর্টিস্ট আসবে আর কি মনে
একবারও হয়েছিল, আমরা ওখানে এসে তখন শেষ। আমরা ভাবলাম যে হনুমান, ওই তখন হনুমান জয়ন্তী ওই সময় ছিল।
চিংড়ি তন্দুর ঠিক আছে।
হুম,
আমরা এসলাম ওই সময় হয়তো ইয়েতে উদ্বোধন ছিল।
এটা ইয়েটা কোথায় করে জানি এখানে হ্যাঁ স্টকটা। চিংড়ি তন্দুর হচ্ছে, চিংড়ি তন্দুর।
উঠো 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 উঠো, একটা একটা বোধহয় হয়ে গেছে, এবার হয়ে যেতে পারে।
তুমি তো ওখানে যাবে না, ওই তারাপীঠে যাবে না তেসরা কালকে পরশু
ও তো পাপা তো ভুরুং ভুরুং ভুরুং, মাথায় কিচ্ছু নাই।
কি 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 নাই?
তুমি বলছিলে না যে 23 তারিখ তো শনিবার, তারাপীঠ যাবে না, কৌশিক এর জন্য লোকের কত পয়সা খরচ।
এই যে আর এক প্রস্ত হলো, আর আবার এক প্রস্ত খাবো এখন। হুম হুম,
ঠিক হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
নাও, এটার পলি নাও।
হ্যাঁ, পরীক্ষা শুরু হয়ে গেছে, সামলাতে পারে না।
এই যে আর প্রস্ত খাচ্ছি। হুম, আমি দই আনবো তো, আমি নিয়ে খাচ্ছি।
হ্যাঁ, ধুয়ে আর সেখানে এটা করতে গেলে ধুতে হবে।
দইটা লাগবে।
হ্যাঁ, আমিও তাই ধুয়ে নিয়ে এসছি।
তা নেও না, না এমনি এইভাবে খাও।
শীত গরম তো এক্ষুনি ছ্যাঁকা লেগে যাবে মুখে আবার।
যা।
হুম, শীত গরম।
তন্দুরি চিকেন হচ্ছে আর টমেটোটা হচ্ছে। এটা কোথায়? হ্যাঁ, আগে চিংড়ি মাছটা হলো, চিংড়ি তন্দুরি খেলাম তিন সেট করে, আর এখন আমি তন্দুরি চিকেন হচ্ছে। ঠিক আছে, হোক, হতে দাও। এবার রুই মাছের তন্দুরি হচ্ছে, অনেক গরম হয়ে গেছে, ওরে বাবারে, রুই মাছের তন্দুরি হচ্ছে।
সর সর সর।
ঠিক আছে, এই যে কি পড়ছে এখানে, ধোঁয়া উঠছে। হ্যাঁ, এই যে মাছের থেকে তেল বেরোচ্ছে আর ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে, এই যে তেল হচ্ছে ওরা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু পরে।
ঠিক আছে, পিসটা
আগে ফিশটা খেয়ে শেষ কর, তারপরে মাংস দেবো। ফিশটা টেস্টি হয়েছে,
ঠিক আছে, দেখো খুব টেস্টি হবে, নরম হচ্ছে।
নরম তো।